যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলে তুমি খারাপ। তোমার শহরের কোথাও নেই আমি, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা, তুমি আমার অবসর। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল। আকাশে লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল। কিন্তু যখনই হৃদয় লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। বুকে কষ্ট চেপে একলা থাকি, কান্নার নোনা জল আধারে মাখি। মনে কষ্ট চেপে আয়না ফিরে, তুই আমারই বুকে। পাথরের মন দিয়ে কাউকে অবহেলা করা যায়, কিন্তু পাথর মন দিয়ে কাউকে ভালোবাসা যায় না। হাসতে ভুলে গেছি, কাঁদতে ভালো লাগে। অভিনয়টা ভালো যেন বুঝিনি তো আগে। ভুল মানুষের হাত ধরেছি নিজের মানুষ করে পর। কতটা দেপান্তর হলে সোনালি সন্ধে নামে, কতটা বেদনা বহন করলে চোখের কোণে অশ্রু জমে। যদি তুমি জানতে কতটা প্রেম জমেছে বুকে, মেঘলা সময় হয়েছে মেঘ, তোমারই নামে পড়েছে আবেগ। ভালোবাসা এমন এক বদভ্যাস, যেটার কারণে মানুষ এক মুহূর্তে আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। অভিমানের জীবন কেন থামে না? কান্না ভরা এই মন কিছু জানে না। কষ্ট ভরা এই বুকে সীমাহীন বেদনা, আর যার জন্য এই মন কাঁদে সে তো বোঝে না। ভালোবাসা খুব সুন্দর এবং পবিত্র, যদি তা আপনি সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন এবং পবিত্র করে ডাকতে পারেন। তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই ঘুরে ঘুরে, মন কি যে চাই কাটে শুধু বেদনায়। আমি তোমার নিরাময় ছিলাম, আর তুমি আমার রোগ হয়েছ। আমি তোমাকে বাঁচিয়েছিলাম, তুমি আমাকে হত্যা করেছ। আমি একদিন নিখোঁজ হব, উদয় হব রাত প্রহরে। সড়ক বাতির আবছা আলোয় খুঁজব না কেউ শহরে। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে কাউকে কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এতটাই অভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময় শুধু কষ্ট পেতে হয়। আমাকে ভালোবাসতে হলে আমার মৃত্যুর আগে ভালোবাসো, মৃত্যুর পর তোমাদের ভালোবাসা দিয়ে আমি কি করব। প্রপোজটা সে করলেও ভালোটা আমি বেসেছিলাম। হাজার বাধা এসেছিল অবশ্য, মার কম খাইনি তার জন্য, তাও ভালোবাসতাম খুব। কম।